নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর ভাইফোঁটা অবধি পুজো আছে, সবাই খুব মজা আনন্দ করে কাটাও। তো দেখো, ছেলে জন্মদিন ছিল, খাসির মাংস করেছিলাম। তো মাংসটাকে আগে আমি নুন হলুদ মাখিয়ে প্রেশারে দিচ্ছি। তো মাংসটা দেখো, নুন হলুদ মাখাতে মাখাতে একটাতে মনে হলো একটু রক্ত লেগে আছে, ওটাকে আবার ভালো করে ধুয়ে নিলাম ডলে ডলে। ভালো করে ধুয়েছি, তবু মনে হলো আমার এটা। তো এটাকে আগে আমি প্রেশারে সিটি দিয়ে নেব, তারপরে আমি পরে কড়াইতে কষাবো, কড়াতে করবো আজকে। তো সকালের জন্য আমি ঘুগনি আর লুচি করে দিয়েছিলাম, বেশি কিছু করিনি, যেটুকু করেছি সেটাই আমি তুলে ধরলাম। দুপুরবেলা একটা ওর বন্ধু আসবে, শুধু আর কেউ কাউকে বলিনি। তো ঘুগনি লুচি আমি সকালবেলায় টিফিন জলখাবার করে দিয়েছিলাম। তো ঘুগনিটা আমার হয়ে গেছে আর লুচিটা করছি। আর সত্যি কথা বলতে কি, একা হাতে একবার কেটে বেছে রান্না বসানো, আবার আর একটা কাটা, তারপরে রান্না বসানো অনেকটা দেরি হয়ে গেছিলো। তো কয়েকটা লুচি আমি সকালের জন্য করে নিচ্ছি, বিশেষ করে ছেলের জন্য, ও খাবে, লুচিটা ভালোবাসে। আর ঘুগনি খায়, ওর ঝোলটা খায়। তা দেখো, এইটা আমি রেখে দেবো, আর এই কটাই লুচি করে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে আমি রান্নাগুলো বসাবো সব। দেখো, আমি ফ্রাইড রাইস করেছিলাম, তো সবজিটা আমি ভেজে নিচ্ছি আগে, গাজর, বিনস আর ওখানে বরবটি আছে। আর এখানে ভাত বসাবো, জলের মধ্যে দিয়ে দিলাম তেল আর নুন দিয়ে দিলাম। একটু নুনটা বেশি করেই দেবো, এতে নুনটা পুড়বে না, যতটা দরকার ততটাই নুনটা টেনে নেবে ভাতের সঙ্গে। আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। সবজিগুলো দেখো ভেজে নিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে দিয়েছি সবজিতে। আর এদিকে দেখো ভাতটা চাল দিয়ে দিয়েছি জলে। এবার বরবটি, গাজর, বিনস ভাজা হয়ে যাওয়ার পরে আমি ফুলকপি ভেজে নিলাম। তারপরে ফুলকপি ভালো করে একটু ভেজে নেওয়ার পরে বরবটি গাজরটাও মিশিয়ে দিলাম, আর ক্যাপসিকাম দিয়ে দিলাম পরে। আবারও সবজিটা ভেজে নেব। ক্যাপসিকামটা একটু যখন নরম হয়ে যাবে তখন আমি নামাবো। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে ভাতটা, এবার নামাবো ভাতটা। তো দেখো, আর এখানে যে কাজু কিশমিশ, কাজুটা বেশি ছিল না, যেটুকু ছিল ওটুকুতেই করেছিলাম। আবার পায়েসে দিতে হবে, ফ্রাইড রাইসে দিতে হবে, তো চাটনিতে দিয়েছিলাম না। তো ভাতটা দেখো হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেবো। আর এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে পুরো। এই যে ভাজাটা নামিয়ে নিয়েছি দেখো। আর এ দেখো ভাত নামিয়ে নিয়েছি, কি সুন্দর ঝুরঝুরে হয়েছে ভাতটা। আর তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দেখো এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি কাজু কিশমিশটা ভেজে নেব। প্রথমে কাজুটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি কাজু কিশমিশটা। আর আমি এই ভয়েস রেকর্ডটা না সকালে ঘুম থেকে উঠেই দিচ্ছি, এই জন্য গলার ভয়েসটা অন্যরকম লাগছে। তো কাজুটা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
কাজু ভেজে নেওয়ার পরে আমি কিশমিশটা দেবো। কাজুগুলো তুলে নিচ্ছি দেখো। দেখো কিশমিশটা দিয়ে দিয়েছি, আর কিশমিশটা ভাজতে ভাজতে কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে দেখো, কি সুন্দর দেখতে লাগছে কিশমিশটা। হয়ে গেছে ভাজা। এবার কড়াইতে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দেখো এই যে সবজি কিছুটা তুলে রাখছি, এটা দিয়ে সবজি ডাল করে দেবো। প্রথমে ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করব, কিন্তু ও ঠিক মাছের মাথা দিয়ে ডালটা খায় না, মানে খেতে চায় না, আমাকেই তো খাইয়ে দিতে হয়। আর পাঁচটা বাচ্চার মতো ও না, বড় হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধিটা ওর হয়নি। ওকে নিয়ে অনেক সমস্যায় ভুগেছি বা ভুগছি, ওর যাবতীয় যা সব আমাকেই করে দিতে হয়, আর পাঁচটা বাচ্চার মতো ও না। তো দেখো সবজিটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওখানে আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতোই, যেহেতু ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হবে, আর পরে কাঁচা লঙ্কাটা পরে দেবো। এবার ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে সবজির সঙ্গে ভাতগুলো। দেখো একা হাতে ক্যামেরা করি, কিন্তু এই জায়গাটা ছেলেকে বললাম একটু ধরে দেন, আমি একা হাতে পারছি না। তো সবজির সঙ্গে ভাতগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি প্লেন ভাত করবো ভেবেছিলাম, কিন্তু ছেলে বলল মামাম আমাকে ফ্রাইড রাইস করে দাও, তো ফ্রাইড রাইস আর খাসি মাংস করে দিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি আর একটু সবজি ওপর থেকে দিয়ে দিয়েছি, আর নামানোর আগে আমি কাজু কিশমিশ দেবো, আর একটু হাফ টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মনে হলো দেখতে ভালো লাগবে লাল লাল বেশ। আর কাজু কিশমিশ দুটোই দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো হয়েছিল খেতে। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সাথে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো হয়েছিল। আর এইখানটা এবার আমি ঘি দিয়ে দেবো, নামানোর সময় হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দেবো, দিয়ে আবারও মিশিয়ে নেবো, একটু মিশিয়ে নেবো ভালো করে। এবার নামানোর সময় ওপর থেকে আর একটু ঘি ছড়িয়ে ঢেকে রেখে দেবো। দেখো প্রায় হয়ে গেছে এটা আমার, আর দেখতে খুব সুন্দর হয়েছিল, যদিও একটু সবজিটা মনে হচ্ছিল কম হয়ে গেছে। দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে আবারও একটু ঘি দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দেবো। এখানে দেখো মাংসের জন্য আমি মশলা রেডি করছি, জিরে, ধনে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি আগেও বলেছি, আমি যত তরকারি রান্না করি সব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে ইউজ করি না, এমনি ফোড়নে দেওয়ার হলে দিই ডালে টালে, কিন্তু আমি বাটা দিই না, ছেলে পেট জ্বালা করে। আর গরম মশলা দিয়ে দিলাম, সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। এবার মাংসের জন্য আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর মাংস যেহেতু আমার সেদ্ধ করা আছে আগে, তো আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওখানে লঙ্কা আমি অনেকটাই দিয়েছি, তারপরে আবার গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, পরে আমি আবারও লঙ্কা দিয়েছিলাম, তো ভালোই ঝাল হয়েছিল। আর রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি রং রঙের জন্য তরকারিতে, নাহলে কাঁচা লঙ্কা তরকারি সাদা সাদা হয়। দেখো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভাজার পরে আমি যে মশলাটা করেছিলাম জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর গরম মশলা, সেটা দিয়ে আমি ভালো করে এবার কষিয়ে নেব মশলাটা। তারপরে এতে আমি মাংস দেবো। একটু মশলা দেওয়া জল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন, হলুদ সব মশলা আমি দিয়ে ভালো করে আস্তে আস্তে এবার কষিয়ে নেব। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা যতটাই দেওয়া হোক ঝাল হবে না। এবার গোলমরিচ গুঁড়ো দিলাম। ছেলে যা ঝাল খায় তার থেকে যে ওর বন্ধুটা এসেছিলো ও আরও ঝাল খায়। ঝাল হয়েছে তবু বলছে আন্টি আর একটু ঝাল হলে ভালো হতো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আবার এবার যে আমার সেদ্ধ করা খাসি মাংস ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে এটা কষাতে থাকবো। এই কষাতে কষাতে মাংস যেটুকু সেদ্ধ ছিল আর পুরো এই কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে সব। দেখো কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওখানে যে মাংসটা সেদ্ধ করেছিলাম সেই জলটা ছিল সেটাই গরম করতে দিয়েছি, ওটাই দিয়ে দেবো। আর এইটা দেখো এই যে সাদা সাদা যেটা দেখলে ওটা চর্বি ছিল, তো আলাদা করে রেখে দিয়েছিলাম, ওটা আমি এটা পরে দিয়ে দিলাম। তো ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব, একদম পুরো এর সঙ্গে মিশে যাবে দেখবে। এবার একটু দই দিয়ে দেবো। দেখো দই দিয়ে দিলাম। এর রঙটা পুরো চেঞ্জ হয়ে যাওয়ার পরে তখন আমি জল দিলাম, মানে তখন পুরোপুরি আমার কষানোটা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবো, যেহেতু দুটো বাচ্চা ছেলেই খাবে, ওরা খেতে গেলেই আগে ঝোল বলবে, একটু ঝোল, বিশেষ করে আমার ছেলে যা কিছু খাবে ঝোল, ঝোল না হলেও খেতে পারে না। তো তারপরে দেখো জল ফুটে গেছে, আমি তারপরে এতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর গুঁড়ো করে রেখেছিলাম জিরে আর গোটা গরম মশলা কড়াইতে ভেজে নিয়েছিলাম আগে, তারপরে ওটাকে আমি শিলে বেটে রেখে দিয়েছিলাম। দেখো এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে দেখাচ্ছে দেখো আমার নামানো হয়ে গেছে। আর এরকম দেখতে হয়েছে, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো। আর এরকমই লাল লাল রেখেছে। আর এই দেখো আমার ভাতও রেডি হয়ে গেছে। এদিকে ছেলের জন্য তিন রকম ভাজা করছি, আর এটা সবজি ডাল করেছি, বেশি করিনি, অল্প ওর মতোই করেছি। আর এখানে সকালে যে ঘুগনিটা করেছিলাম সেটা রাখা আছে। এই তিন রকম ভাজা করব, তারপরে পায়েস বসিয়ে দিয়েছি, এদিকে পায়েস আর চাটনি করলে আমার রান্না হয়ে যাবে। এটুকুই করেছিলাম আমি। এপাশে চাটনি বসিয়ে দিচ্ছি। আর দেখো গ্যাসটা কী পরিমাণে নোংরা হয়েছে, তোমরা কিছু মনে করো না বন্ধু, আমি একবারে রান্না করে সব পরিষ্কার করব। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে, একা হাতে মানে কাটা বাছা খুব সমস্যা হয়। টমেটো আর খেজুর দিয়ে করেছিলাম চাটনিটা, খেজুরটা একটু জলে ধুয়ে রেখেছি। তো দেখো টমেটোটা একটু ভেজে নিয়ে আমি ওতে পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়েছিলাম, সামান্য হলুদ। এবার দেখো বাতাসা দিয়ে দিলাম ওতে, আমি বাতাসা দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম। বাতাসা যেহেতু লক্ষ্মী পুজোর সময় আমার আনা হয়েছিল, ওটা না অনেকটা ছিল, সেদিনকেও পায়েস করেছিলাম ছিল, আর আজকেও করবো, ওতে দিয়ে দেবো, নাহলে বাতাসাগুলো খাওয়া হবে না, আর এরকমভাবে না করলে বাতাসা আর খাওয়া হবে না। তো এরকমই চাটনি পায়েস এরম করে করে বাতাসাগুলো শেষ করে দিচ্ছি। তো দেখো চাটনিতেও একটুখানি কিশমিশ দিয়ে দিলাম, আর ওদিকে পায়েসও একটু কিশমিশ দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখানে আবার চোদ্দো শাকের নিয়ম ছিল, চোদ্দো শাক করেছি, তিন রকম ভাজা, মাংস আর এই যে ফ্রাইড রাইস। আর সকালে তো ঘুগনি তোমাদের দেখালাম। এই হচ্ছিল আজকের মেনু। এবার স্নান করে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলের জন্য এই যে থালা রেডি করছি, খাবারের থালা, ওই যে।